যে হাদিস আপনারা জানেন না, সে হাদিস রাশিয়া জানে, আমেরিকাও জানে, ইউরোপিয়ানরাও জানে, ভারতও জানে। কি সেই হাদিস? যে শেষ জামানায় মুসলিমরা গোটা পৃথিবী শাসন করবে। পাগল হয়ে গেছে ওগুলি এখন, পাগল হয়ে এখন ওরা ভাবছে যে পাকিস্তানের অ্যাটম বোমা যেটা মারি দে তাহলে তো গেল মুসলমান। মোটেও না, পাকিস্তান গোটা মেরে দিলেও ইসলামের কিচ্ছু হবে না। ইসলাম যে ইসলাম আমেরিকা থেকে আসবে ইনশাআল্লাহ। যে আমেরিকা মারবে সে আমেরিকানদেরকে ইসলামে দাখিল করে আল্লাহ তাআলা ওদেরকে দিয়ে ইসলাম খেদমত নেবেন ইনশাআল্লাহ। ইসলাম ফেরাউনের ঘরে লালিত পালিত হবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ। ফালতাকাতাহু আলু ফিরআউন। ওই ইসলাম মুসা মানে তো ইসলাম, তৎকালীন ইসলাম ছিল মুসা আলাইহিস সালাম, তার মাধ্যমে আসছিল, তাই না? তাকে তুলে নিচে ফেলার জন্য কে? আলো ফেরাউন। কে? ফেরাউনের সাঙ্গপাঙ্গ। ইসলাম আমেরিকার পয়সা এখন বড় হবে, লালিত পালিত হবে, ইউরোপের টাকা খেয়ে। ইউরোপ তো মুসলমান হয়ে গেছে প্রায়, ওদের এখন বড় বড় শিক্ষিতরা সব ইসলাম। এখন বেঈমানরা ওই রকফেলার 15-13 ফ্যামিলি এখন মানব জাতির 750 কোটিকে হত্যার প্রকল্প নিয়ে আগাচ্ছে। তবে হাদিসে যেটা আছে, কোরআনে যেটা আছে, সেটা 550 কোটি পর্যন্ত মারতে পারবে, বাকি 250-300 কোটি থেকে যাবে ইনশাআল্লাহ। সেখানে মুসলিমরা থাকবে, মুসলিমরা জনসংখ্যা বেশি থাকবে, বাকি 550 কোটি যাবে। গেলে 550 কোটির মধ্যে যারা ঈমানওয়ালা এরা জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু বিশাল মাত্রার একটা খুন আসতেছে। এখনো যারা ওই গণতন্ত্র, ওই এখনো যারা পশ্চিমাদের দিকে তাকিয়ে থাকবেন, এখনো যারা কোরআনের কথা ভাবতেছেন না, তারা পচা আলু। বস্তা থেকে পচা আলু গৃহস্থ যদি না সরায়, তার বাদ বাকি ভালো আলুগুলি কি পচে যায়। পচা পেঁয়াজ না সরালে ভালো পেঁয়াজ পচে যায়। তখন গৃহস্থ করে কি? আপনারা তো গৃহস্থ, আপনারা করেন কি? রোদের মধ্যে ঢেলে দিয়ে পচাগুলি সব আউট। এই যেগুলি পচা, আমাদের মধ্যে আমরা অনেকে পচা পেঁয়াজ পচা আলু আছি, এগুলি এখনো গণতন্ত্র, এখনো এরা ওই যে এনজিওদের পশ্চিমা আইন কানুন কয়, স্বামী স্ত্রীর অমতে যদি স্বামী স্ত্রীর তাদের আচরণ করে সে নাকি ধর্ষক। আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, স্বামী বুঝি ধর্ষক হয়, ধর্ষক হওয়ার সাথে সাথে তো তোর বিয়ে বাতিল হয়ে। স্বামী স্ত্রী যদি তুহমত দেয় যে এই স্ত্রী অন্য একজন পুরুষের সাথে তার ধর্ষণ সম্পর্ক করছে, আল্লাহ কইছে তাহলে চারবার কসম করে বল যে আরবা শাহাদাতিন বিল্লাহি ইন্নাহু লামিনাস সাদিকিন। স্বামী বলবে আল্লাহর কসম এই ধর্ষণের অপবাদে আমি সত্যবাদী। 5 নম্বরে বলবে ওয়াল খামিসাতা আন্না লানাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। ধর্ষণের এই অপবাদটা যদি মিথ্যা হয়, আমি যদি মিথ্যা বলে থাকি, আমার উপরে আল্লাহর লানত। তুমি স্বামীর কইবা তো বিয়ে তো বাতিল, সাথে সাথে তোমার পারিবারিক জীবনটাই তো শেষ। পশ্চিমা বিশ্বের স্বামী এ কি আর স্ত্রী কি, এদের কি কোনো পরিচয় আছে? পশ্চিমা মেয়েরা কয় আমরা যে বিয়ে বসে বিয়ের পরে আমাদের জামাই যে কে আর আমরা যে কার বউ আমরা নিজেরাই তো টের পাই না। শতকরা 84টা বাচ্চা তাদের জারজ, ওদের কি বিয়েই কি আর স্বামী কি? ওদের ওখানে ওরা বিয়ের ভিতরে ঢুকায়, ভিতরে বিয়ে ঢুকায়, আর বিয়ের আগে ওরা প্রেম করে বাচ্চা হয়। ওদের কি হালাল হারামের কোনো তমিজ আছে নাকি? গোবরের পোকা তালমেশ্রীর মর্ম বুঝবো কোনোদিন? গোবরের পোকা ধরে যদি তালমেশ্রীর ভিতরে আনি রাখেন, সে বলবে যে এই যন্ত্রণাদায়ক জিনিসটা কে যে বানাইছে, C C C C C, এটা কি, এটা জিনিস হলো? ভাই আমার একটু গোবর কোথায় আছে ভাই, আমার একটু গোবরের, যে যার গোবরে হোক, গরুর হোক, ছাগলের হোক, ভেড়ার হোক, দুম্বার হোক, একটা গোবর দাও আমারে। ওর গোবরে শান্তি, গোবরে মুক্তি, গোবরে তার উন্নতি নাকি? সেই গোবরিয়া সমাজের আইন কানুন তালমিস্ত্রি সমাজে চলবো নাকি? চলবো নাকি? ও কাউয়ার খাবার কি কোনোদিন কবুতরে খায় নাকি? চলবে না এগুলি বাংলাদেশে। আপনারা বলেন চলবে না? চলবে না ইনশাআল্লাহ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ, এটা কোরআনের সমাজ নাকি? এটা পবিত্র সমাজ, পবিত্র সমাজ। এখানে ঘুমাইতে গেলেও আমরা অজু করে ঘুমাই, ঠিক না? আর বেঈমানের দল, তোরা তো ফরজ গোসলে করস না জীবনে একবার, সারা মাস না পাক থাকে নাকি? এটা তুমি কি এর বিয়ে বা কি এদের এগুলির কোনো ভেদ বিচার আছে? ওগুলি এসব কথা, এগুলি চলবে না, এসব পচা গলা জিনিস। যাই হোক, এখন আপনারা যে নতুন শতাব্দীর জন্ম হয়েছে, ইসলামের উদয় হয়েছে, ইসলামী খেলাফতের উদয় হয়ে গেছে, ইসলামী শতাব্দীর সূচনা হয়ে গেছে, সূর্য এখন আকাশে।
এইটাকে মারার জন্য এখন ফিলিস্তিনে বোমাবাজি, এখন আবার পাকিস্তানকে মারার জন্য বাংলাদেশের উপরে কি হুমকি কম আছে নাকি? আরব বিশ্বের উপরে হুমকি কি কম আছে নাকি? আরে বাবা, সূর্য উঠে গেছে, সূর্যের ভিতরে যত কামান দাগাও, সূর্যের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র দাগাও, সূর্যকে ধ্বংস করার জন্য তুমি যত বিমান উড়াও, কামান দাগাও, কাজ হইবে কোনো? সূর্য তো উঠেই গেছে, তুমি আল্লাহর সাথে পারবা? আল্লাহর সাথে পারবা? তা ওরা আল্লাহর সাথে লড়াই লাগাইছে। ইনশাআল্লাহ পতন নিশ্চিত, পতন নিশ্চিত, মরণ নিশ্চিত, হারিয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ যুদ্ধ আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। ইউহারিবুনাল্লাহ, যারা হে ঈমানদাররা তোমাদের উপরে অত্যাচার করতে আসে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে, কেন আসে, কি কারণে আসে? আমার কারণে আসে। তোমরা আমারে বিশ্বাস করছো, আল্লাহরে বিশ্বাস করছো, তোমাদের দোষ এটাই। তারা আল্লাহর শত্রু, এই জন্য আল্লাহর যে বিশ্বাস করে তারা ওরও শত্রু। কারণ শত্রুর বন্ধু কি শত্রু হয়, শত্রুর বন্ধু শত্রু, ঠিক না কথা? ভারতের যে বন্ধু সে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের যে বন্ধু সে ভারতের শত্রু। বন্ধুর বন্ধু আমার কি? আমার শত্রুর বন্ধু সেও আমার শত্রু। এখন যেহেতু তারা শত্রু বানাইছে আল্লাহরে, কারে বানাইছে? আল্লাহরে বানাইছে। যে আল্লাহ বানাইছে তাদেরকে, যে আল্লাহ পালে তাদেরকে, আল্লাহ নিজে কি বলেন? লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আমার শত্রু আর তোমাদের শত্রু যে শয়তান বাহিনী, এগুলিরে বন্ধু বানাইস না তোরা। এখন মুসলমানের দোষ কি? মুসলমান যদি এখন দোতলা সেতারা বাজায়, মুসলমান যদি এখন মাজার পূজা শুরু করে দেয়, মুসলমান যদি বউ বেটি করে একবারে রাশিয়ার পরাইয়া অর্ধ ওই ড্রেস পরাইয়া রাস্তাঘাট নিয়ে ঘোরা শুরু করে, মুসলমান যদি বিড়ি খায় মদ খায়, তো মোদি কইবে কি উন্নত জাতি দেখছো, মডার্ন মুসলিম, মডারেট। হ্যাঁ, এরকম মুসলমানে তো চাই, বন্ধু হয়ে যাবে সাথে সাথে, বুঝেন না? কিন্তু মুসলমান তো এই শয়তানি করবে না। মুসলমান আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে, আল্লাহ যা বলে তাই মানে। এইটাই হলো মুসলমানের দোষ, তাই না? এটা কি আল্লাহ বুঝেন না যে আমার কারণে মারছিস, আমার কারণে মুসলমানদেরকে বলছিস, অথচ তোরা। আল্লাহ কি বুঝে না তুমি কার সাথে শত্রুতা করছো? আল্লাহ বুঝার কারণেই নূহ আলাইহিস সালামকে বলছে, মূল শত্রুতা তো তোমার সাথে না, আমার সাথে। তুমি জাহাজে চড়ে তুমি বেঁচে যাও, হ্যাঁ, আর আমি দেখতেছি লড়াইটা আমার সাথে হবে। আল্লাহ তার এক বান্দা পানি আছে, পানিকে বলছে দাও শুরু করো হামলা। চুলের ভিতর থেকে শুরু হয়েছে, আকাশ থেকে পানি এসে একেবারে গোটা জাতিকে নূহ আলাইহিস সালামের ছেলে সহ পানিতে ডুবিয়ে চুবিয়ে নাকানি চুবনি খাইয়ে পৃথিবীটাকে পবিত্র করে দিছে একেবারে। এর নাপাকগুলিকে মেরে, কাফের বেঈমান এগুলি নাপাক না? আপনি ঈমান না আনলে আমি ঈমান না আনলে আমি নাপাক, আপনি ঈমান না আনলে আপনিও কি নাপাক। এই বেঈমান যারা তারা নাপাক। আল্লাহ তাআলা ওদের থেকে পৃথিবীকে পাক করেন মাঝে মধ্যে, নবীদেরকেও পাক করেছেন কাফের বেঈমান নামক এই নাপাক থেকে। ওমুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, ওহে আমার ঈসা, পবিত্র ঈসা, কাফের নামক নাপাকগুলি থেকে তোরে আমি পবিত্র করব। তোর আশপাশে এগুলির আমি রাখতাম না। একেবারে নিয়ে গেছে কোথায়? আকাশে। কোথায় নিয়ে গেছে? আকাশে। এখন ভাই ভারতের মানুষেরা শোনো, পাকিস্তানের মানুষেরা শোনো, মিডিয়া তো আছে তোমরা হয়তো পাইবা, আমেরিকা এর সবাইকে বলছি, মানুষ মারার প্রজেক্ট নিয়া ওই পাকিস্তানে লাগাই দিবা, ইন্ডিয়ায় লাগাই দিবা, চীনে লাগাই দিবা, ফিলিস্তিনে লাগাই দিবা, বাংলাদেশে লাগাই দিয়ে উদ্দেশ্য কি? মরুক মানুষ মরুক। তো এই মালউন অভিশপ্ত কাজ যারা করবে তাদের পরিণতিটা কি হবে? ওরা পাথরের পিছে পালাবে, পাথর বলবে ইয়া মুসলিম, ইয়া আব্দুল্লাহ মিন ওয়ারা ইয়াহুদি ফাকতুল, আমার পিছনে পালিয়েছে, এত নিকৃষ্ট খুনিকে আমি জায়গা দেব না, মুসলমান আসো ওরে মারো। এই যারা এখন 750 কোটি মানুষ হত্যা করার জন্য সারা পৃথিবীব্যাপী মার, দাঙ্গা, যুদ্ধ, বিগ্রহ এবং বিভিন্ন খাদ্যের মধ্যে বিষ, ওষুধের মধ্যে বিষ, পরিবেশের মধ্যে বিষ, সবকিছু বিষাক্ত করে মানব জাতির অধিকাংশ সন্তানদেরকে মারার প্রজেক্ট নিয়ে যারা কাজ করছো, তোমাদের পরিণতি সামনে এটা আসতেছে ইনশাআল্লাহ। গাছের পিছনে পালাবা, হ্যাঁ, গাছ বলবে ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ তাআল মিন ওয়ারাই ইয়াহুদিয়ুন ফাকতুল, গাছের মতো এমন বন্ধু, মানব বন্ধু, সেও তোমাদের দুশমন হয়ে যাবে, বলবে আমার পিছনে পালিয়েছে, ওকে খুন করো।